হ্যালো গাইস, আসসালামুয়ালাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আবারও চলে আসলাম আমার মিনি কিচেনে মজাদার আয়োজন নিয়ে। তো চলেন শুরু করা যাক। প্রথমে আমি ভাত বসিয়ে দিলাম। এরপরে আজকে আমার মিনি কিচেনে রান্না হবে গরুর মাংস দিয়ে আলুর ঝোল। কে কে পছন্দ করেন বলবেন কিন্তু, ওকে? তো আমার ভাত রান্না হচ্ছে, এর মাঝখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি। গরুর মাংস, এরপরে ছোট আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আদা রসুন বেটে নিয়েছি, সব কিছু রেডি করে চলে আসলাম রান্না করতে। যাতে এগুলো রেডি করার সময় যদি ভিডিও করতে যাই আপনারা তো বোরিং হয়ে যাবেন, তাই না? যাতে কম সময় আপনাদের দেখাতে পারি এবং বোঝাতে পারি, সেজন্য ভিডিওটা যতটুকু সম্ভব ছোট করার চেষ্টা করছি। তো দেখতে দেখতে আমার ভাতটা প্রায় হয়ে এসেছে। ভাতটা আসলে রান্না দেখানোর কিছু নেই, আমি শর্ট প্রসেস আপনাদের দেখিয়ে দিলাম। এরপর আমি গরুর মাংসের জন্য চুলায় পাতিল দিয়ে দিব। এরপর দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। এরপরে কিছু গরম মশলা দিয়ে নিব। তেলের মধ্যে গরম মশলাটা দিলে ফ্লেভারটা অনেক ভালো পাওয়া যায়, সেজন্য। এরপরে নেড়ে চেড়ে একটা অ্যারোমা ছড়ানো পর্যন্ত ওয়েট করব। এসে পড়েছে। এরপরে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আমার পেঁয়াজ ভাজা প্রায় হয়ে এসেছে। এরপর আমি দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে দিলে পেঁয়াজটাও খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। এরপরে দিয়ে দিচ্ছি আদা বাটা পরিমাণ মতো, রসুন বাটা পরিমাণ মতো, নেড়ে দিব। এরপরে গুঁড়া মশলাগুলো অ্যাড করে নিচ্ছি। প্রথমে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে মরিচের গুঁড়ো, তারপরে ধনিয়া গুঁড়ো, তারপর দিচ্ছি মাংসের মশলা, তারপর দিচ্ছি জিরা। জিরাটা আমি অবশ্য গুঁড়ো করে দিই, আপনারা কে কে বেটে খান কমেন্টস করে জানাতে পারেন। একটু পানি দিয়ে দিলাম সামান্য, যাতে মশলাটা নিচে লেগে না যায় আর ভালো করে কষানো হতে পারে। তো আমি নেড়েচেড়ে ভালো করে সময় নিয়ে কষিয়ে নিব। এই তো আমার কষানো শেষ। এবার মাংসটা অ্যাড করে দিচ্ছি। মাংসটা তো কষাতে হবে, তাই না? আসলে রান্না হচ্ছে একটা আর্ট। আপনি যত ভালো কষাবেন, যত মনোযোগ দিয়ে রান্না করবেন, রান্নাটা ততই টেস্টি হবে, ততই খেতে লোভনীয় হবে ইনশাআল্লাহ।
তো আমি ঢেকে দিচ্ছি যাতে মাংসটা ভালো করে কষানো হতে পারে। কিছুটা পানি ছেড়ে দিয়েছে। নিচে হালকা লেগে যাচ্ছিল, তো আমি এজন্য ভালো করে নেড়ে দিচ্ছি। ঢেকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এরপর ঢাকনাটা তুলে আবার নেড়ে নিলাম। আচ্ছা, আমার আগের ভিডিওগুলো আপনারা কেমন পছন্দ করেছেন? কেউ তো কিছু বললেন না। আমার মনে হয় আমার ভিডিওগুলো ভালো হয় না, তাই না? আপনাদের কাছে হয়তো বা আমার ভিডিওগুলো ভালো লাগছে না। ভালো না লাগলেও জানাবেন, তাও তো বুঝবো যে আমার কোন জিনিসটা ইমপ্রুভ করা উচিত, তাই না? আপনারা কেউ লাইক কমেন্ট শেয়ার করেন না, খুবই খারাপ লাগে আসলে। এত কষ্ট করে ভিডিও করি, হাত টাত পুরা কালি দিয়ে মেখে যায়। এই যে দেখেন আমার হাতের কি অবস্থা, একটু খেয়াল করে করলেই বুঝতে পারবেন। আসলে মিনি কিচেনে রান্না করা এতটাও সহজ নয়, কালিতে অনেক কিছু নষ্ট হয়ে যায়, পুরা মানে জায়গাটাই নষ্ট হয়ে গিয়েছিল, অনেক পাতিল হাঁড়ি নষ্ট হয়ে যায়। তো কি আর বলবো, কিছু বলার নেই, আপনাদের লাইক কমেন্টের উপরে ডিপেন্ড করে সব কিছু। যাই হোক, আমি আলু দিয়ে দিচ্ছি, দুঃখের কথা আর নাই বলি, বলি কি হবে। ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি মশলাগুলোর সাথে মাংসটার সাথে। কষাতে কষাতে আপনার মাংস অলমোস্ট সিদ্ধ হয়ে এসেছে। ছোট করে কাটা তো বেশি টাইম লাগে না। দেখছেন কত সুন্দরভাবে ফুটতেছে, কি সুন্দর আসছে কালারটা, মাশাল্লাহ মাশাল্লাহ। খেতে অনেক ভালো হয়েছিল জানেন। আপনারা তো আসেননি তাই খেতেও পারলেন না, সমস্যা নেই, যারা যারা খেতে চান চলে আসবেন। নেক্সট অবশ্যই রান্না করে খাওয়াবো ইনশাআল্লাহ। ও আচ্ছা, ভালো কথা, নেক্সটে কী রেসিপি দেখতে চান আপনারা কমেন্টস করবেন কিন্তু, ওকে? আর কষ্ট করে ভিডিও করে একটু সাপোর্ট তো করতেই পারেন, এত কিপটামো করেন কেন বলেন তো। আমি ঝোল দিয়ে দিয়েছি, ঝোলের জন্য পানি দিয়ে ঢেকে দিয়েছিলাম। এরপরে স্লো আছে কুক করে নিয়েছি, অলমোস্ট হয়েই গেছে। তো আমি ভাত বেড়ে নিচ্ছি। এরপরে আমি সামান্য ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিব, যেটা আমি লাস্টে অ্যাড করি সব সময়। তো সেই জন্য আমি লাস্টে নামানোর আগে জাস্ট 2-3 সেকেন্ড আগে দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এটা লাস্টে দিলে ফ্লেভারটা অনেক ভালো পাওয়া যায়, ফ্রেশ একটা ফ্লেভার আসে।
আমার রান্না কমপ্লিট। মাংসটা আমি চেক করেছিলাম অফ ক্যামেরায়, সিদ্ধ হয়েছে, লবণ টবণ সব কিছুই আলহামদুলিল্লাহ ঠিক আছে, সেজন্য বেড়ে নিলাম। তো দেখেন আমার রান্না কমপ্লিট। কে কে খাবেন চলে আসেন। তো কি বলেন, বিদায় নিয়ে নিব আপনাদের কাছ থেকে? না না, আর একটু বেড়ে নিয়ে আপনাদের জন্য, তরকারি তো বাড়তে হবে তাই না? আপনারা খাবেন না, শুধু আমি একা খেলে চলবে? তারপরে বিদায় নিই। তো আমার ভিডিও যদি পছন্দ হয়ে থাকে, ভালো লাগে, একটু বিন্দু পরিমাণও যদি ভালো লেগে থাকে, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখেন, এই যে দেখেন আমার হাতের কি অবস্থা। তো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।